ভালোবাসাটা দামি হয় না, দামি হয় ভালোবাসার মানুষটি। হাতটা তাকেই ধরতে দেওয়া উচিত যার স্পর্শে মিথ্যা আশ্বাস থাকে না। যারা ভুল দেখে ছেড়ে যায় তারা ভালো থাকতে আসে, যারা ভুল শুধরিয়ে পাশে থাকে তারাই তো ভালোবাসে। প্রথম দেখায় কখনো ভালোবাসা হয় না, যা হয় তা হলো ভালো লাগা, আর সেই ভালো লাগা নিয়ে ভাবতে থাকলে সৃষ্টি হয় ভালোবাসা। ভালোবাসায় সব কিছু পাওয়া সম্ভব, কিন্তু ভালোবাসার মানুষটিকে মনের মতন করে পাওয়া সত্যিই খুব কঠিন। শূন্য পকেটে যে নারী পাশে থাকে, সাফল্যের পরে সেই স্ত্রী হওয়ার যোগ্যতা রাখে। যে ভালোবাসার মাঝে হারানোর ভয় থাকে আর সেই কথা ভেবে দুজনেই কাঁদে, সেই ভালোবাসাই হলো প্রকৃত ভালোবাসা। প্রেমের সম্পর্ক সর্বদা অনুভূতিতে বিরাজমান, সেই সম্পর্কের কোনো নাম থাক বা না থাক। জীবন তার সাথেই কাটানো প্রয়োজন যার চেহারা থেকে মন অধিক সুন্দর। বুঝলে প্রিয়, ভালোবাসা শুধু কারো ওপর অধিকার পেয়ে নয়, কাউকে অধিকার দিয়েও তৈরি করতে হয়। ভালোবাসা প্রকাশের জন্য চিৎকার করে বলতে হয় না ভালোবাসি, চুপ থেকেও অনেক কিছু প্রকাশ করা যায়। দুঃসময়ের সাথী হয়ে যে ছিল তোমার পাশে, প্রয়োজন শেষে ফেলে দিও না তারে, আগলে রেখো ভালোবেসে তাকে। নিজের যোগ্যতার চেয়ে কম যোগ্যতার মানুষকে ভালোবাসো, সে তোমার ভালোবাসাকে অনেক মূল্য দেবে। কারো সঙ্গ তুমি যদি জীবনভর চাও, তাহলে কোনো দিনও বলো না যে তুমি তাকে কতটা চাও। বছরের পর বছর ধরে একটা মানুষকে কখনোই ভালো লাগতে পারে না। যদি লাগে তাহলে সেটা ভালো লাগা নয়, সেটা হচ্ছে ভালোবাসা। গুরুত্ব না থাকলে একই ছাদের নিচে থেকেও দূরত্ব লাগে, আর গুরুত্ব থাকলে একই আকাশের নিচে থেকেও কাছের মনে হয়। ভালো তাকেই বাসো যে তোমার ভালোবাসাকে মর্যাদা দেবে, তোমার কষ্ট দেখলে যে নিজে না কেঁদে তোমায় জড়িয়ে ধরে তোমার চোখের জল মুছিয়ে দেবে। হাজার টাকার দামি উপহারের চেয়ে একটু সময় আর একটু কেয়ারিং ভালোবাসার মানুষের কাছে অনেক বড় উপহার। যাকে ভালোবাসো সে বেঁচে থাকতেই তাকে একটু সুখ দাও, কারণ তাজমহল পৃথিবীর সবাই দেখলেও মমতাজ নিজে কিন্তু দেখতে পাননি। যে নদীর গভীরতা যত বেশি, তার বয়ে চলা স্রোতের শব্দ তত কম। যাদের ভালোবাসার গভীরতা যত বেশি, তাদের জীবনে সুখ হয় তত কম, কারণ এরা অল্পতেই অনেক বেশি কষ্ট পায়। যোগাযোগ বিচ্ছিন্ন হতে পারে, তবে ভালোবাসা বিচ্ছিন্ন হতে দিও না, কারণ ভালোবাসা বিচ্ছিন্ন হলে যোগাযোগ আর কোনো দিনই হবে না।
খুঁজতে হলে ভালো মনের মানুষ খোঁজো, সব কিছু পারফেক্ট খুঁজতে গেলে ভালোবাসাটাই পাবে না প্রিয়। ছোট ঘরেও সুখ থাকে যদি সেখানে ভালোবাসাটা সত্যিকারের থাকে। একটা মেয়ে একটি ছেলেকে যত বেশি ভালোবাসে, তার চোখের দিকে তাকাতে সে তত বেশি লজ্জা বোধ করে। আর একটা ছেলে একটা মেয়েকে যত বেশি ভালোবাসে, তার বেশি সে তার ভালোবাসার মানুষটিকে হারানোর ভয়ে ভীত থাকে। ছেড়ে গেলে ভালোবাসা হেরে যায়, অসমাপ্ত গল্পতে ভালোবাসা রয়ে যায়। কে বলেছে ভালোবাসলে তাকে পেতেই হবে? থাক না কিছু ভালোবাসা স্বপ্ন হয়ে। চলে যাওয়া মানে হারিয়ে যাওয়া নয়। তুমি ছিলে, আছো, থাকবে আজীবন হৃদয়ে। ভালো থেকো প্রিয়, যেখানেই আছো। তোমাকে পাওয়ার জন্য যে কেঁদেছে তার মতো আর কেউ তোমাকে ভালোবাসতে পারবে না। ভালোবাসা কোনো মোহ নয়, ভালোবাসা ভীষণ রকম মায়া। মোহ ছাড়লেও মায়া ছাড়ে না। তাই ভালোবাসা মানুষটি ছেড়ে গেলেও মায়াটুকু ঠিক রয়ে যায়। ব্যস্ততার অজুহাতে যে তোমাকে ভুলে থাকে সে কোনো দিন তোমাকে ভালোবাসেনি। আর যে খুব ব্যস্ততার মাঝেও একটু সময় বের করে তোমার খোঁজ খবর নেয়, সেই তোমাকে সত্যিকারের ভালোবাসে। বিশ্বাস সব অসম্ভবকে করে তোলে সম্ভব, আর ভালোবাসা সব কিছুকে করে তোলে সহজ। তুমি তোমার ভালোবাসা মানুষটির সাথে কত দিন, কত বছর, কত মাস আছো সেটা দেখার বিষয় নয়। তুমি তার মনে কতটা জায়গা জুড়ে আছো সেটা গুরুত্বপূর্ণ। যাকে ভালোবাসো তাকে এমনভাবে ভালোবাসো যেন জীবনে অন্য কারো ভালোবাসার প্রয়োজন না হয়। তাকেই ভালোবাসো যে বিপদের সময় এসে বলবে, কিছু হবে না, আমি আছি তো। কাউকে আটকে রেখো না, তাকে আগলে রাখো। তারপরেও যদি সে যাওয়ার হয় তো যাবে, যদি থাকার হয় তাহলে থাকবে, কারণ ভালোবাসা জোর করে হয় না। যে তোমাকে পরিবর্তন না করেও তোমাকে একটা আরও ভালো মানুষ হতে সাহায্য করে, সে তোমাকে সত্যিই ভালোবাসে। তাকে ছাড়ার মতন ভুল কখনো করো না। ভালোবাসায় আর কিছু থাক না থাক, বিশ্বাস থাকাটা খুব জরুরি। কথা না হলেও, দেখা না হলেও ভালোবাসা যায়, কিন্তু বিশ্বাসের ভিতটা কমজোর হয়ে গেলে ভালোবাসাকে আটকে রাখা যায় না। কে বলেছে ভালোবাসা ভালো না? কে বলেছে ভালোবেসে কী লাভ? ভালোবাসার টান থাকলে মানুষটি যেমনি হোক না কেন তাকে ঘিরে সব সুখ পাওয়া যায়। 2-4 দিন যত্ন নেওয়া হলো প্রেম, আর সারা জীবন যত্ন নেওয়া হলো ভালোবাসা। জীবনের শেষ পর্যন্ত সেই থেকে যাবে সৃষ্টিকর্তা যার জন্য তোমাকে বানিয়েছে। তোমাকে যে ভালোবাসে সে তোমাকে সময় দেবে, কারণ পৃথিবীতে সময়ের চেয়ে মূল্যবান আর কিছুই নেই। ভালোবাসায় গভীরতা থাকলে সব বাধা বিপত্তিও কোনো এক অদ্ভুত মায়াবী জাদুতে ধীরে ধীরে সরে যায়।
থেকে যায় শুধু নিখাদ এক প্রেম আর দুটো সুখী মন। প্রজাপতির পিছনে ছুটে সময় নষ্ট করো না, ফুলের চাষ করো, দেখবে প্রজাপতিই তোমার পিছনে ছুটবে। ভালোবাসো, এমনভাবে ভালোবাসো যাতে ছেড়ে যাওয়ার কথা ভাবলেও অন্তর কেঁপে ওঠে। কাউকে নিয়ে বেশি ভেবো না, প্রেমে পড়ে যাবে। কাউকে কষ্ট দিও না, পরে নিজে কষ্ট পাবে। কাউকে ভালোবেসো না, হারিয়ে যাবে। কাউকে পেয়ে ভুলে যেও না, তাহলে সারা জীবন কষ্ট পাবে। মানুষ যখন বাঁচতে ভুলে যায় তখন একটা মানুষ খোঁজে আঁকড়ে ধরে বাঁচার জন্য। যত্ন করে ভালোবাসতে পারলে হয়তো প্রতিটা ভালোবাসায় পূর্ণতা পেত। সবাই বলে ভালোবাসা প্রকাশ করলে নাকি অবহেলা পেতে হয়। আমি বলি, সঠিক মানুষের সামনে ভালোবাসা প্রকাশ করলে অবহেলা পাওয়া যায় না, বরং দ্বিগুণ ভালোবাসা পাওয়া যায়। কারো অবহেলায় মরার চেয়ে কারো ভালোবাসায় বেঁচে থাকা অনেক ভালো। ভালোবাসায় অধিকার দাবি করে না, ভালোবাসা স্বাধীনতা দেয়। ভালোবাসা একটি নিচ্ছক আবেগ নয়, ভালোবাসা চিরন্তন সত্য। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, ভালোবাসায় একটু রাগ না থাকলে সেই ভালোবাসার স্বাদ থাকে না। যুদ্ধ এবং প্রেম কোনো কিছুই পরিকল্পনা মতো হয় না। এই পৃথিবীতে প্রায় সবাই তার থেকে বিপরীত স্বভাবের মানুষের সঙ্গে প্রেমে পড়ে। ভদ্র ছেলেদের জন্য মেয়েদের মনে কখনো প্রেম জাগে না, যা জাগে সেটা হলো সহানুভূতি। ভালোবাসা একটা পাখির মতন, যখন খাঁচায় থাকে তখন মানুষ তাকে মুক্ত করে দিতে চায়, আর যখন খোলা আকাশে থাকে তখন তাকে খাঁচায় বন্দি করতে চায়। পৃথিবীতে সবচেয়ে বড় কষ্ট হলো একতরফা ভালোবাসা, আর তার চেয়ে বড় কষ্ট হলো আপনি তাকে ভালোবাসতেন, সে জানতো, এখনও ভালোবাসেন, কিন্তু সে জানে না। ছেলে এবং মেয়ে বন্ধু হতে পারে, কিন্তু তারা অবশ্যই একে অপরের প্রেমে পড়বে, হয়তো খুবই অল্প সময়ের জন্য অথবা ভুল সময়ে কিংবা খুবই দেরিতে, আর না হয় সব সময়ের জন্য, তবে তারা প্রেমে পড়বেই। সবশেষে মনে রেখো, যে ভালোবাসতে জানে, ভালোবাসি বলতে জানে না, তার মতো অভাগা এ পৃথিবীতে।